প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আজকে তোমাদের মাঝে হিসাব বিজ্ঞানের যে শ্রেণী বিভাগ, সেই শ্রেণী বিভাগ থেকে শুধুমাত্র সম্পদ বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞানে বা ব্যবসায়ের ক্ষেত্রে সম্পদ কাকে বলা হবে এবং সেই সম্পদগুলো চেনার উপায়, যে একটা ব্যবসায়ের সম্পদ কি কি বিষয়কে আমরা সম্পদ হিসেবে চিহ্নিত করব, এইটা বোঝার উপায় যে এই জিনিসটা সম্পদ, এটা নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো আমরা মূল আলোচনায় চলে আসি। সর্বপ্রথম হচ্ছে সম্পদ হিসাব কি। আচ্ছা, ব্যবসায়ে যত রকম হিসাব রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হিসাবের শ্রেণী হচ্ছে সম্পদ। সম্পদ হচ্ছে বাংলা শব্দ, সম্পদের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে অ্যাসেটস। আর সেই অ্যাসেটসের প্রথম অক্ষর যে এ, এই অ্যাসেট এর প্রথম অক্ষর যে এ, সম্পদকে চিহ্নিত করার জন্য আমরা এ এই অক্ষরটা ইউজ করব। এখন বিষয় হচ্ছে সম্পদ কি, হ্যাঁ, সম্পদ কাকে বলে? তো সম্পদের সংজ্ঞাটা এরকম যে ব্যবসায়ের যে উপকরণ সামগ্রী ব্যবহার করে মুনাফা অর্জন করা হয় সেই সমস্ত উপকরণ সামগ্রীকে সম্পদ বলে। তাহলে এই যে সংজ্ঞা, সেই সংজ্ঞা থেকে আমরা সম্পদ বলতে যে জিনিসগুলো বুঝবো, খেয়াল করে দেখো একটা ব্যবসায় মুনাফা অর্জন করার জন্য কী কী জিনিস ব্যবহার করা হতে পারে, যেমন চেয়ার, টেবিল, তারপরে হচ্ছে তোমার হচ্ছে আসবাবপত্র, চেয়ার টেবিলগুলোকে আসবাবপত্র বলা হয়, তারপরে ফ্যান, এসি এগুলোকে বলা হয় অফিস সরঞ্জাম, তারপর হচ্ছে জমি ব্যবহার করা হয়, দালান কোঠা ব্যবহার করা হয়। এই সমস্ত জিনিসগুলোকে আমরা কি বলতে পারি? সম্পদ বলতে পারি। এখন একটা ব্যবসায়ের ক্ষেত্রে যে সম্পদ রয়েছে, শুধু এই যে আমরা চোখে দেখা যে সম্পদ, সেই সম্পদগুলোকে শুধু সম্পদ বলবো তা না। এখন চোখে দেখা যে সম্পদগুলো, এগুলো ছাড়াও আরও সম্পদ রয়েছে, সেগুলো চেনার জন্য আমাদের যে এখানে যে চেনার উপায় রয়েছে এই জিনিসটা জানতে হবে। তো আমরা কোন কোন জিনিসগুলোকে সম্পদ বলবো সেই জিনিসগুলোকে চেনার জন্য এই কয়টা জিনিস তোমাকে মনে রাখতে হবে। তার মধ্যে থেকে এক নাম্বার যে রয়েছে ব্যবহৃত উপকরণ। ব্যবহৃত উপকরণ মানে কি? যে একটা ব্যবসায়ের মুনাফা অর্জন করার লক্ষ্যে যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলোকে সম্পদ বলা হবে। যেমন আসবাবপত্র ব্যবহার করা হয়, তারপরে হচ্ছে তোমার হচ্ছে আসবাবপত্র ব্যবহার করা হয়, তারপরে অফিস সরঞ্জাম ব্যবহার করা হয়, তারপর হচ্ছে এরকম আরও আছে যে জমি, দালান কোঠা, এই সমস্ত জিনিস, এগুলোকে আমরা সম্পদ বলে চিহ্নিত করব। এরপরে যে দ্বিতীয় বিষয়টা রয়েছে, সেই দ্বিতীয় বিষয়টা হচ্ছে যাবতীয় জমা জিনিস। এখন একটা ব্যবসায়ে একটা নির্দিষ্ট সময়ের শেষে যে জিনিসগুলো ব্যবহার করতে বাকি থাকে, অর্থাৎ জমা অবস্থায় থাকে, সেই জিনিসগুলোকে যাবতীয় জমা জিনিস বলা হয়। এখন একটা ব্যবসায় জমা জিনিসের মধ্যে কি কি সম্পদের মধ্যে সম্পদের আওতায় পড়ে, খেয়াল করে দেখো, এখানে নগদ টাকা আছে, তারপরে হচ্ছে ব্যাংক জমা টাকা আছে, তারপরে হচ্ছে মজুত পণ্য আছে। খেয়াল করে দেখো, এই যে নগদ টাকা, ব্যাংকে জমা টাকা, মজুত পণ্য। মজুত পণ্য মানে যে পণ্যগুলো বিক্রি হয়নি, এখন আমার গোডাউনে রয়ে গেছে বা আমার প্রতিষ্ঠানে রয়ে গেছে, এই সমস্ত জিনিসগুলোকে বলা হয় মজুত পণ্য। যেমন অব্যবহৃত মণিহারি আছে, অব্যবহৃত সাপ্লাইজ আছে, এই জিনিসগুলোকে আমরা সম্পদের ক্যাটাগরিতে ফেলবো। এরপরে বিষয় হচ্ছে যাবতীয় পাওনা। তিন নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে যাবতীয় পাওনা। যাবতীয় পাওনা বলতে কি বোঝায়? যাবতীয় পাওনা বলতে ইন টোটালি এই প্রতিষ্ঠান অন্য কোনো ব্যক্তির কাছে যত টাকা পায় সব কিছু মিলিয়ে হচ্ছে যাবতীয় পাওনা। এখন এই যাবতীয় পাওনার মধ্যে কি পড়ে খেয়াল করে দেখো, যেমন দেনাদার আছে, দেনাদার আরেকটা নাম আছে প্রাপ্য, তারপরে প্রাপ্য বিল আছে, প্রাপ্য বিল, এই ইত্যাদি। এই জিনিসগুলো আমরা অন্য কারো কাছে টাকা পাই। এক কথায় আমরা প্রতিষ্ঠানের পক্ষ হয়ে যদি অন্য কোনো ব্যক্তির কাছে টাকা পাই সেটাকে বলা হবে পাওনা। আর এই পাওনা জিনিসগুলো আমাদের সম্পদের আওতাভুক্ত হবে। এরপরে আছে অগ্রিম ব্যয়। হ্যাঁ, এই যত রকম খরচের টাকা মানে ব্যয়ের টাকা আমরা অগ্রিম পরিশোধ করে থাকি, সমস্ত ওই অগ্রিম খরচকে আমাদের সম্পদ হিসেবে বিবেচনা করতে হবে। যেমন খেয়াল করে দেখো, বেতন, বেতন কি? বেতন একটা হচ্ছে ব্যয়। কর্মচারী যে রাখি আমরা কর্মচারীকে বেতন দিতে হয়, তাহলে কর্মচারীর বেতনটা হচ্ছে ব্যয়। সেই বেতনটা যখন আমরা অগ্রিম পরিশোধ করব, যখন অগ্রিম বেতনটা দিয়ে দিব কর্মচারীকে, তখন ওই অগ্রিম বেতন আমাদের জন্য কি হবে? সম্পদ হবে। এই ঠিক একইভাবে ভাড়া, প্রতিষ্ঠানের ভাড়া, প্রতিষ্ঠানের ভাড়াটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য ব্যয়, মানে যে রুমটা ইউজ করি আমরা ব্যবসা করার জন্য, সেই রুমের ভাড়াটা দিতে হয় প্রতিষ্ঠানকে, এজন্য এটা প্রতিষ্ঠানের জন্য ব্যয়। কিন্তু সেই ভাড়াটা যখন আমরা অগ্রিম পরিশোধ করে থাকবো, অগ্রিম ভাড়া বলে যাকে, তখন ওই অগ্রিম ভাড়াটা আর ব্যয় থাকবে না, ব্যয় থেকে সেটা কি হয়ে যাবে? সম্পদে রূপান্তর হয়ে যাবে। এরপরে যে বিষয়টা আছে পাঁচ নাম্বার, বকেয়া আয়। খেয়াল করে দেখো, আয় তো আয়, আয়ের টাকা যদি বাকি থাকে মানে বকেয়া থাকে, তাহলে ব্যাপারটা হচ্ছে বকেয়া শব্দের মানে হলো বাকি থাকা। তো আয়ের টাকা যেহেতু বাকি রয়েছে তাহলে এটা আমরা পরে পাবো। এই যে পরে পাবো এর জন্য এটা আমাদের জন্য সম্পদ হিসেবে বিবেচনায় বিবেচিত হবে। যেমন আমাদের বিনিয়োগের সুদ, আমরা যে বিনিয়োগ করি সেই বিনিয়োগ থেকে যে সুদ পাই, তো বিনিয়োগের সুদটা হচ্ছে আয়। এটা যদি বকেয়া থাকে, যে বকেয়া বিনিয়োগের সুদ, তার মানে কি বিনিয়োগের সুদ এখনও পাই নাই, পরে পাবো। যেহেতু এই বিনিয়োগের সুদটা আমরা পরে পাবো, অতএব এটা আমাদের জন্য কি হবে? সম্পদ হিসেবে বিবেচনা হবে। তারপরে ধরো কমিশন, প্রাপ্ত কমিশন যেটা, এই প্রাপ্ত কমিশন কি আয়। এখন কমিশনটা যদি আমার বকেয়া থাকে, মানে প্রাপ্য কমিশন, খেয়াল করে দেখো এই কমিশনটা আমি পাই নাই, ভবিষ্যতে পাবো, এমন যদি হয় যে প্রাপ্য কমিশন, তাহলে এই প্রাপ্য কমিশনও আমাদের জন্য কি হবে? সম্পদ হবে। এভাবে যত আয় আছে একটা ব্যবসায় প্রতিষ্ঠানে, যত রকমের আয় আছে, এই আয়ের টাকা যদি বাকি থাকে বা বকেয়া থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? সম্পদ হিসেবে কাউন্ট করব। এবং সর্বশেষ যেটা জিনিসটা আছে খুবই ইম্পর্টেন্ট, এটার বিষয়ে ছেলেমেয়েরা অনেকটাই বুঝতে পারে না যে ব্যবসায়ের আইনগত দলিল, ব্যবসায়ের আইন সংক্রান্ত যত দলিল রয়েছে সবগুলোকেই সম্পদ হিসেবে বিবেচনা করা হবে। যেমন সুনাম, তারপরে হচ্ছে ট্রেডমার্ক, তারপরে হচ্ছে প্যাটেন্ট ইত্যাদি। এইগুলো খেয়াল করে দেখো, সুনাম, ট্রেডমার্ক, প্যাটেন্ট এইগুলোর জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট একটা আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ফি জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়ে আসতে হয়। তো এই যে রেজিস্ট্রেশন ফি দিয়ে তুমি তোমার প্রতিষ্ঠানের নামে সুনাম, ট্রেডমার্ক, প্যাটেন্ট, কপিরাইট, গ্রন্থসত্ত্ব বা কপিরাইট যে জিনিসগুলো আছে এইগুলো যে তুমি করে নিয়ে আসলা, এটা হচ্ছে তোমার আইনগত দলিল। আর এই যে আইনগুলো, আইনগত দলিল, এই আইনগত দলিলগুলো পেতে তোমাকে যে টাকা ব্যয় করতে হবে তার যে একটা মূল্য হবে, সেই মূল্যটাকেই বলা হবে সুনাম, ট্রেডমার্ক বা প্যাটেন্টের মূল্য। তো এই যে সুনাম, ট্রেডমার্ক এবং প্যাটেন্টের যে মূল্য, এটা আমাদের হিসাব বিজ্ঞানের ভাষায় সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। তো এই ছিল আমাদের সম্পদ চেনার উপায়। সম্পদ চেনার যে পাঁচটা ক্যাটাগরি আছে, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু না বুঝতে পারো তাহলে আমাকে জানাবে, আমি পরবর্তীতে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম।